হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো এটা ছিল একটা শপিং মলে গেছিলাম গতকাল, তো তারই কিছু একটু ভিডিও মানে শ্যুট করে রেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গোটা শপিং মলটা তোমাদেরকে ঘুরে দেখাবো, আর কি কি জিনিস থাকে না শপিং মলে সেটাই শুধু তোমরা দেখবে, লোকে কেন বেশি দাম দিয়ে শপিং মলে কিনতে যায়। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। তো দেখো এই হচ্ছে স্মার্ট বাজার শপিং মল। তো আমি যখনই আসি এই শপিং মলেই আসি। তো আমরা বর আর আমি বেরিয়ে পড়লাম বিকালের দিকে, ঠিক পাঁচটা নাগাদ বেরিয়ে পড়লাম। এখন শীতের রাত বুঝতেই পারছো। তো এখন ঢুকছি মলের দিকে। এই চললো বরমশাই আগে আগে। তো কিছু কেনাকাটা থাকলে ছেলে আর বরমশাই সঙ্গে যায়। আসলে ওরাই তো আমার এটিএম কার্ড, কি ঠিক বললাম তো বন্ধুরা? তো দেখো এইখানে দেখলাম হটপট একটা ক্যাসারাইল রুটি রাখার জন্য সুন্দর ছিল। তো বললো অনেক দাম এখানে বেশি, আমি দোকান থেকে এনে দেবো, কমে পাবো। তো আমাকে ওটা নিতে দিল না। তো চলো শুধু দেখতে থাকো। আর দেখো এখানে চলছে ময়শ্চারাইজার পন্ডসের, এটা অফারে চলছে, কিছু সেব আছে। তো ওই একটা নিলাম, কারণ কিছু কিছু কেনাকাটার জন্য শপিং মলে সবটাই পেয়ে যাব, অন্য অন্য দোকান রাস্তায় ঘুরে ঘুরে যেতে হবে না, নিতে হবে না। আর দেখো এ একটা ল্যাকমি ফেস ওয়াশ, আর তার ফাঁকে একটু ছবি তুলে নিলাম। আর ওই যে দেখো বরমশাই দেখছে লিকুইড সানলাইট সার্ফটা, তো এটা মেশিনে কাচার জন্য নিতে হয় লিকুইডটা। তো চলো আরও দেখতে থাকো, সঙ্গে থাকো কি কি কিনছি। প্রথমে দেখো এই যে ট্রলিটা প্রথমে নিতে চাইছিল না আমার বর, আমি যে এত জিনিস নেবে তুমি হাতে হাতে নিয়ে ঘুরবে, তারপরে বলার পর এটা নিল। এখন দেখো পন্ডস পন্ডস মানে মুখে মাখার যেটা, সেটা কিন্তু আছে আমার। তো আগের বারে বড় একটা নিয়েছিলাম, তো সেটা নিলাম না, একটা ময়শ্চারাইজার নিলাম পন্ডসের। তো এই ময়শ্চারাইজারটা কিন্তু এই জাস্ট একটু আগে ঢুকলো, যাক আমার কপালটা ভালো। আর আমি কিন্তু এই পন্ডসটা এই কোম্পানিটাই ব্যবহার করি, আজকে সতেরো বছর ধরে কিন্তু আমি এই পন্ডসটাই ব্যবহার করি। তো এটাই আমি খুঁজতাম আর না পেলে ফিরে আসতাম। তো যাই হোক কপালটা আমার ভালো, পন্ডসটা তখনই এলো। তো চলো এই যে আগে আগে চললো।
এই যে ট্রলি না কি বলে এটা আমি জানি না ঠিক, তোমরা একটু বলো তো কি বলে ওটাকে, আমার জানা নেই। ওইটা করে নিয়ে নিয়ে ঘুরছি, কারণ হাতে করে এত জিনিস নিয়ে নিয়ে ঘোরাটা সম্ভব নয়। তো আর কি কি কিনছি তোমাদের সাথে শেয়ার করবো। তো নিচে থেকে একদম আমরা এখন এসেছি দেখো তিনতলায়। তিনতলাতে আছে শুধু খাবারের দোকান। এই যে এখানে কাজু বাদাম দেখছে বর্মশাই। আর এদিকটা দেখো শুধু আটা, আশীর্বাদ, নানা রকমের আটা আছে এখানে, নানা রকমের খাবারের জিনিস এই দিকটা শুধু। তো এটা হচ্ছে তিনতলার ওপরে। আর জিনিসগুলো কি বলবো বন্ধুরা, একটু দাম হয়তো বেশি নেয়, তবে ফ্রেশ মাল, না থাকে পোকা, হুম না কিচ্ছু থাকে, কোনো রকম পাথর কাঁকড় কিচ্ছু থাকে না, একদম ফ্রেশ মাল। তো এখান থেকে নিয়ে নিয়ে আমার অভ্যাস হয়ে গেছে, তো এখান থেকেই আমি নিতে আসি যখনই আসি। আরও একটা আছে এরকম শপিং মল, তবে এটা আমাদের একটু কাছে হয়, তাই এটাতেই আসি। আর এদিকে দেখো নানা রকমের পাস্তা, দেখছো কত রকমের পাস্তা, কলাই, আর চালগুলো, চালগুলো তো বিরিয়ানির চাল, ডাল, মুগ ডাল, আর এ হচ্ছে ট্যামারিন্ড মানে তেঁতুল, তেঁতুল একদম পেস্ট করাই আছে। তো তোমাদের যা দেখবো তাই মনে হবে নি, এত সুন্দর, মানে পুরো শপিং মলটাকে তুলে নিয়ে চলে আসি, এত মানে পছন্দসই জিনিসগুলো আছে। আর এই যে বরের হাতে দেখছো আমন, আমনটাও নেবো আমরা। তো এখানে যা দাম বললাম, তো দাম বেশি হতে পারে, কিন্তু জিনিস কিন্তু খুব সুন্দর। আর এদিকটা দেখো আছে দই, মাখন, দুধ, তুমি এভরিথিং, ফল যা নেবে। এই দেখো এখানে আমি একটু দেখছিলাম ড্রাগন ফল, তো হাতে তুলেও নিয়েছিলাম আর তুলে নিয়ে দেখছিলাম। আর বর বললো কি এই ড্রাগনটা শুকিয়ে গেছে, এটা নেওয়ার দরকার নেই। তো আমি রেখে তা দেখলাম সবেদা, এই দেখো সবেদা, সব রকম ফল। তো ড্রাগন ফলটা দেখছো শুকিয়ে গেছে, তার জন্য এটা আর আমি নিলাম না, রেখেই দিলাম। ও বললো টাটকা হাটে বাজার থেকে যেখানে সবজি বাজার হয় সেখান থেকে এনে দেবো, তো ওটা আর নিলাম না ড্রাগন ফলটা। এখন দেখো লিফটে চাপছি তিনতলা থেকে। তো সমস্ত আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো এখন দেখো লিফটের মধ্যে এতগুলো আমরা সবাই, এখন যাব একদম নিচে গ্রাউন্ডে। তো চলো চলে এসেছি, এই যে বিল মেটানো হয়ে গেল। আর এই ব্যাগটা আসলে ব্যাগ নিয়ে যায়নি, তার জন্য ব্যাগটা নিল। এই ব্যাগটার দাম নিল ছ টাকা। যাই হোক, আমাদেরকে জিনিসগুলো তো আনতে হবে, তাই না? তো এই যে হয়ে গেল আমাদের চেকিং টেকিং কি সব করে, তারপরে যে জিনিসগুলো আমাদের রাখা থাকে সেগুলোকে নিলাম। তারপরে এখন দেখো বেরিয়ে যাচ্ছি শপিং মল থেকে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। আর শপিং মলে আমার মতো কেনাকাটা করতে কে কে পছন্দ করো? তো দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, এখন তোমাদেরকে দেখাবো প্রত্যেকটা জিনিস এক এক করে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি এনেছি। তো মোটামুটি বিল হলো এখানে অনেক, মানে মা লক্ষ্মী অনেক লেগে গেছে এইসব জিনিসের জন্য। এ হচ্ছে একটা পন্ডস আমার জন্য, আর এটা হচ্ছে মিক্সড আচার, লেবু আম লঙ্কা অনেক রকম দিয়ে একটা আচার। এই আচারটা কিন্তু রুটির সাথে খাওয়ার জন্যে, এখন তো শীতকালে রুটি হচ্ছে। আর এখানে আছে চারটে সেন্সোডাইন ব্রাশ আর ধূপকাঠি দু প্যাকেট। আর এটা হচ্ছে আমন্ড, আমন্ড আছে পাঁচশো। আর এটা দেখো তেঁতুল পেস্ট ট্যামারিন্ড। আর এটা হচ্ছে সিমুই, পায়েস করবার জন্য নিয়েছি। রুটির সাথে মাঝে মাঝে পায়েস খেতেও ইচ্ছা হয়। আর এটা হচ্ছে দেখো buy one get one free, দুটো সেন্সোডাইন আর সেন্সোডাইন পেস্ট। আর এটা হচ্ছে লিকুইড সানলাইট। আর এখানে আছে এটা হচ্ছে বরের জন্য জিলির গার্ড। আর এটা হচ্ছে আমার ল্যাকমি ফেস ওয়াশ। তো আর এটা স্যাভলন। তো বন্ধুরা মোটামুটি অনেক জিনিসই নেওয়া হয়েছে, যখন একসাথে প্রয়োজন পড়ে চলে যায় নিতে শপিং মলে। তো এটা হচ্ছে দেখো খেজুর, শুকনো খেজুরগুলো। আর এটা হচ্ছে মটর কলাই। ওখানে জিনিস কিন্তু অপূর্ব অপূর্ব সুন্দর থাকে। আর এটা হচ্ছে ছোলার ডাল, একটাও নোংরা পাবে না এর মধ্যে। আর এটা হচ্ছে ল্যাকমি একটা নেল পালিশ রিমুভার, এটা দাম কিন্তু একটু বেশি নিয়ে নিয়েছি ল্যাকমি কোম্পানি। তো বন্ধুরা এটা হচ্ছে এই যে আচারটা দেখছো, এটা কিন্তু আমার বরমশাই খুবই প্রিয় একটা খাবার। ও ভাতের সাথেও খায়, রুটির সাথেও খায়। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই মিনি ব্লগটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আবার আসছি নেক্সট ভিডিওতে, সবার সাথে দেখা হবে, কথা হবে। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।